লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় ইব্রাহিম আকিল নামে হিজবুল্লাহর একজন জ্যেষ্ঠ কমান্ডার সহ অন্তত ১৪ জন নিহত হয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় বৈরুতের দক্ষিণাংশে হিজবুল্লাহর এলিট ইউনিট রেদওয়ান এর সদস্যদের সাথে বৈঠক করছিলেন আকিল। হামলায় ওই ইউনিটের অন্য সদস্যরাও মারা গেছেন। ২০ সেপ্টেম্বর হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ওই অঞ্চল সুরক্ষিত না হওয়া পর্যন্ত তাদের এই নতুন সামরিক অভিযান অব্যাহত থাকবে। আইডিএফ বলছে, তারা লেবাননের রাজধানীতে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিল এবং স্পেশাল ফোর্স রেদওয়ান ইউনিটের অন্যান্য সিনিয়র কমান্ডারদের লক্ষ্য করে একটি টার্গেটেড স্ট্রাইক চালিয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে ইব্রাহিম আকিল ছাড়াও ১০ জন হিজবুল্লাহর বিভিন্ন পর্যায়ের শীর্ষ কমান্ডার নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। শুক্রবার মধ্যরাতে হিজবুল্লাহ এক বিবৃতিতে আকিলের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তবে কিভাবে তিনি মারা গেছেন সে সম্পর্কে কোনো বিস্তারিত বলা হয়নি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, হামলায় অন্তত ১৪ জন নিহত হয়েছেন এবং মৃত্যুর সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আইডিএফের চালানো বিমান হামলায় অন্তত ৬৬ জন আহত হয়েছেন, যার মধ্যে ৯ জনের অবস্থা গুরুতর। গত মঙ্গলবার ও বুধবার হিজবুল্লাহ সদস্যদের ব্যবহার করা কয়েক হাজার পেজার ও ওয়াকিটকিতে একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে অন্তত ৩৭ জন নিহত এবং ৩,০০০-এর অধিক আহত হয়। এত বড় ধাক্কার পরপরই আকিলসহ অন্য শীর্ষ কমান্ডারদের হারিয়ে বেশ বেকায়দায় পড়েছে হিজবুল্লাহ।